যে ঈদ উপলক্ষে আমার বাসায় যতগুলো ফুল আছে এগুলো আমি ওয়াশ করে ফ্লাওয়ার ওয়াশে সাজিয়ে রাখছি। তো এটা আমার একটা ফুল ফ্লাওয়ার ওয়াশ কাঠের, যেগুলো পরিষ্কার করে এটাতে আমি সেট করেছি। তো সেদিন যেটা দেখিয়েছিলাম বাগান বিলাস একটা ইয়ে থোকা কম দিয়েছিল, আজকে সেটা চেঞ্জ করে নিয়ে এসেছি। ও কিছু বলেনি লোকটা, তো সুন্দর করে সেটা এনে এখন এই যে এই টপটাতে সাজিয়ে দিলাম। কেমন লাগছে আপনার কমেন্ট বক্সে বলবেন। আসলে বাসায় একটু প্রাকৃতিক ইয়ে আনার জন্য আপনি তাজা ফুল থাকলে তো বেশি ভালো, তা না হলে এই প্লাস্টিকের বা এই ধরনের আর্টিফিশিয়াল যেগুলো সেই ধরনের ফ্লাওয়ার একটু সেট আপ করলে বেশ ভালোই লাগে। তো এটা হলো আমার আরেকটা ফ্লাওয়ার ভাস। এখানে আমি বিভিন্ন ধরনের ফুল, চেরি, ফল এগুলো সেট করেছি, এগুলো একসাথে দিয়েছি। এটা ফ্লাওয়ার ভাসটা একটু বড় টাইপের মুখটা, তো এটা আমি সবগুলো মিলে এটা একটা সেট করে দিয়েছি। দেখে কেমন লাগছে আপনাদের একটু কমেন্ট করে জানাবেন। মানে আজকে আপনাদেরকে শুধু আমার ফ্লাওয়ার ভাসগুলোই দেখাচ্ছি, কোথায় কীভাবে কোনটা সেট করেছি। তো ঈদ তো এসে গেল, যারা এখনও আপনাদের দাঁতের চিকিৎসা করতে পারেননি তার স্পার্ক অফ টুতে চলে আসুন। আমি সমস্ত ঠিকানা দিয়ে দিব কমেন্ট বক্সে। আর এটা আমার আরেকটা ফ্লাওয়ার ভাস, এটা আমি কাঠের এখানে সেট করে দিয়েছি, বিভিন্ন জায়গায় আমি ভাসগুলো রেখেছি। এই যে এটা আরেকটা ফ্লাওয়ার ভাস আমার। আর এই যেটা এখন দেখছে দেখতে পাচ্ছেন এটা হলো আমার খাটের পাশে রেখেছি, আমার রুমে রেখেছি। বেশি হাবিজাবি এটাতে আমি সেট করিনি, বাস হালকা পাতলা একটা কাঠের ফ্লাওয়ার ভাস আমি এখানে সেট করে ফেলেছি। তো এভাবে আমি পুরা ঘরেরগুলো পরিষ্কার করে আগের যেগুলো ছিল সেগুলো আবার নতুন করে আজকে যে সানফ্লাওয়ারটা নিয়ে আসলাম, স্টিকটা তিনশো টাকা আমাকে শুধু একটা স্টিকই নিয়েছে তিনশো টাকা। তো আমি এগুলো আমার আগের কিছু ছিল অর্কিড, এগুলো সব মিলিয়ে আমার এই যে এখানে বড় বড় আমার ফ্লাওয়ার ভাস আছে, যেগুলোতে আমি এগুলো সেট করে ফেলেছি। তো কেমন হয়েছে একটু আমাকে কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।